আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত। নির্বাচনের পর আওয়ামী লীগ আরও বেশি বেপরোয়া হয়েছে বলছে মির্জা ফখরুল। এদিকে বিএনপিকে অনেক খেসারত দিতে হবে বলছেন ওবায়দুল কাদের। জানিয়ে দেব বাড়বে তাপমাত্রা, মার্চের শুরুতে হতে পারে বৃষ্টি। এদিকে বাইডেনের চিঠির জবাব দিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশের রাজধানী ঢাকার গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ, মঙ্গলবার ঢাকার যেসব এলাকায় গ্যাস থাকবে না। বাংলাদেশ সীমান্তে ভয়াবহ যুদ্ধ চলছে। এই মুহূর্তে আমাদের হাতে এসেছে আরো গুরুত্বপূর্ণ সংবাদ, টেকনাফ সীমান্তে ফের গোলাগুলির শব্দ। এবং সর্বশেষ জানিয়ে দেব বিশ্বের সবথেকে গুরুত্বপূর্ণ সংবাদ, ফিলিস্তিন যুদ্ধ। এই যুদ্ধকে কেন্দ্র করে দখলদার ইহুদিবাদী ইসরায়েল এবং ফিলিস্তিন হামলা পাল্টা হামলা চলছে। আর এই যুদ্ধ এখন তৃতীয় বিশ্বযুদ্ধে রূপ নিয়েছে। হঠাৎই ফিলিস্তিনের প্রধানমন্ত্রী পদত্যাগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। নির্বাচনের পর আওয়ামী লীগ আরও বেশি বেপরোয়া হয়েছে বলছে মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সাত জানুয়ারি প্রহসনের নির্বাচনের মাধ্যমেই ক্ষমতা দখল করে আওয়ামী লীগ শাসক গোষ্ঠী এখন আরও বেশি বেপরোয়া ও কর্তৃত্ববাদী হয়ে উঠেছে। রাষ্ট্র ক্ষমতা টিকিয়ে রাখার জন্য বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠন সহ গণতন্ত্রকামী বিরোধী দলের নেতাদের উপর নানান কায়দায় দমন পীড়নের মাত্রা বৃদ্ধি করা হয়েছে। মিথ্যা ও বানোয়াট মামলায় জামিন নামঞ্জুর করে বিরোধী নেতাকর্মীদের কারাগারে পাঠানোর মাধ্যমে এক জুলুমের সংস্কৃতি তৈরি করা হয়েছে। সোমবার দলটির দপ্তর সম্পাদক মোহাম্মদ তাইফুল ইসলাম টিপু স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে তিনি একথা বলেন। বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও দিনাজপুর চার আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া এবং চিরিরবন্দর উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক নূরে আলম সিদ্দিকী নয়নের জামিন নামঞ্জুর করে জেল হাজতে পাঠানোর ঘটনায় উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া এবং নূরে আলম সিদ্দিকী নয়নের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর ঘটনা আওয়ামী লীগের মাত্রাতিরিক্ত জুলুমের ধারাবাহিকতা। বর্তমানে দেশে আইনের শাসন ও সুশাসন নেই বলেই গণতান্ত্রিক সংগ্রামে অংশগ্রহণরত নেতাকর্মীরা ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছেন। দেশে এক সর্বগ্রাসী অরাজকতা বিদ্যমান রয়েছে। দুঃশাসন প্রলম্বিত করার জন্যই রাষ্ট্র সমাজে ভীতি ও আতঙ্ক ছড়িয়ে দেওয়া হচ্ছে। মির্জা ফখরুল ইসলাম বলেন, সারা দেশে প্রতিনিয়ত সরকারের মদদে বিরোধী নেতাকর্মীদের জামিন নামঞ্জুরের মাধ্যমে কারান্তরিত করার ঘটনায় আমি গভীর উদ্বেগ প্রকাশ করছি। সেই সঙ্গে অবিলম্বে সাবেক সংসদ সদস্য মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া ও চিরিরবন্দর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নূর আলম সিদ্দিকী নয়নের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার সহ তাদের নিঃশর্ত মুক্তির জোর আহ্বান জানাচ্ছি। বিএনপিকে অনেক খেসারত দিতে হবে বলছেন ওবায়দুল কাদের। আন্দোলনে ব্যর্থ, নির্বাচনে না আসা বিএনপিকে অনেক খেসারত দিতে হবে, অচিরেই টের পাবে তারা রাজনীতিতে কতটা সংকুচিত বলে মন্তব্য করেছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এমপি। সোমবার দুপুরে দাগনভূঞা টু বসুরহাট সড়ক প্রশস্তকরণ কাজে পরিদর্শনকালে দাগনভূঞার জিরো পয়েন্টে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে তিনি এ মন্তব্য করেন। এ সময় তিনি আরও বলেন, সামনে উপজেলা পরিষদ নির্বাচন, এটিকে উন্মুক্ত করা হয়েছে। দল এবার কাউকে দলীয় মনোনয়ন দেবে না। নিজের যোগ্যতা প্রমাণের মাধ্যমে বিজয়ী হয়ে আসতে হবে। আপনাদের নিজের যোগ্যতা প্রমাণ করার সুযোগ এসেছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সমালোচনা করে তিনি বলেন, জেল থেকে বের হয়ে অসুস্থতার অজুহাতে তিনি জনগণের কাছে যাননি। তিনি ও তার দলের নেতৃবৃন্দ প্রথমে দাবি করেন তাদের চল্লিশ হাজার নেতাকর্মী জেলে রয়েছে। গত কয়েকদিনে কিছু সংখ্যক নেতাকর্মীর মুক্তির পর তারা চল্লিশ হাজার থেকে চার হাজার নেমে আসেন। প্রশ্ন হচ্ছে, চোর, হেসর, ডাকাত তাদেরকেও কি বিএনপি নিজেদের কর্মী দেখিয়েছেন? তিনি বলেন, অচিরেই ঢাকা চট্টগ্রাম মহাসড়কে সার্ভিস লেন করা হবে ও মহাসড়কটি অচিরেই ছয় লেনে উন্নীত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভবিষ্যতে মহাসড়কটি এলিভেটেড এক্সপ্রেসে রূপান্তর করার সিদ্ধান্ত নিতে হতে পারে। বাড়বে তাপমাত্রা, মার্চের শুরুতে হতে পারে বৃষ্টি। ফাল্গুনের মাঝামাঝি এসে বসন্তের হাওয়া বইছে পুরোদমে। মাঝে একদিনের বৃষ্টিতে তাপমাত্রা সামান্য কমলেও আবারও বাড়তে শুরু করবে বলে আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়াবিদ ওমর ফারুক সোমবার জানিয়েছে, আজকে থেকে তাপমাত্রা বাড়বে। সামনের দুই তারিখ দুই মার্চ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে। তবে তিন তারিখে সম্ভাবনা আছে, সেটা একদিন স্থায়ী হবে। গত বৃহস্পতিবার বৃষ্টি হয়েছে দেশের বিভিন্ন অঞ্চলে। শুক্রবারও ঢাকার আকাশ ছিল মেঘলা, তাতে রাতের দিনে থাকছে শীত শীত ভাব। বাইডেনের চিঠির জবাব দিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চিঠি দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। সেই চিঠির জবাব দিয়েছেন শেখ হাসিনা। বাইডেনের বিশেষ সহকারী ও যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের দক্ষিণ এশিয়ার জ্যেষ্ঠ পরিচালক আইলিন লবাচারের কাছে চিঠির একটি অনুলিপি হস্তান্তর করেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। এছাড়াও যুক্তরাষ্ট্রে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ ইমরান চিঠির মূল কপি হোয়াইট হাউসের কাছে হস্তান্তর করবেন বলে জানা গেছে। গতকাল পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডক্টর হাসান মাহমুদের সঙ্গে বৈঠকে আন্তঃসংস্থা মার্কিন প্রতিনিধি দলের নেতৃত্ব দেন পরিচালক আইলিন লোবাচার। এ সময় যুক্তরাষ্ট্রে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ ইমরান এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের উত্তর আমেরিকা অঞ্চলের মহাপরিচালক খন্দকার মাসুদুল আলম সহ মন্ত্রণালয়ের অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। মঙ্গলবার ঢাকার যেসব এলাকায় গ্যাস থাকবে না, রাজধানীর কয়েকটি এলাকায় আগামীকাল মঙ্গলবার তিন ঘন্টা গ্যাস সরবরাহ বন্ধ থাকবে। সোমবার গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে ঢাকা ও আশপাশের জেলায় গ্যাস সরবরাহকারী সংস্থা Titas gas transmission and distribution company limited. সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, গ্যাস পাইপলাইনের জরুরি প্রতিস্থাপন বা অপসারণ কাজের জন্য মঙ্গলবার বেলা এগারোটা থেকে দুইটা পর্যন্ত ঢাকার কয়েকটি এলাকায় গ্যাস সরবরাহ বন্ধ থাকবে। যেসব এলাকায় তিন ঘন্টা গ্যাস সরবরাহ বন্ধ থাকবে সেগুলো হলো মগবাজার, নয়াটোলা, মধুবাগ, তেজগাঁও, হাতিরঝিল, মীরেরবাগ, গাবতলা, গ্রিনওয়ে, পেয়ারাবাগ, ইস্কাটন, দিলু রোড সংশ্লিষ্ট এলাকা। তিতাস বলছে, এই এলাকাগুলোর সব শ্রেণীর গ্রাহকের জন্যই কাল গ্যাস সরবরাহ তিন ঘন্টা বন্ধ থাকবে। একই সময় আশপাশের এলাকায় গ্যাসের স্বল্প চাপ বিরাজ করতে পারে। গ্যাস গ্রাহকদেরকে সাময়িক অসুবিধার জন্য তিতাস আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছেন। টেকনাফ সীমান্তে ফের গোলাগুলির শব্দ। বাংলাদেশের কক্সবাজারের টেকনাফ সীমান্তে নাফ নদীর উপরে মিয়ানমার থেকে ফের গোলাগুলির শব্দ ভেসে আসছে। সোমবার সকাল সাড়ে দশটা থেকে হোয়াইক্ষ্যাং উনসিপ্রা সীমান্ত এলাকায় মিয়ানমারের অভ্যন্তরে টানা মর্টার সেল ও গোলাগুলির শব্দ শোনা যাচ্ছে। সংঘাত চলতে থাকা মিয়ানমারে কয়েকদিন ধরে টেকনাফ উপজেলার সীমান্তে কোনো ধরনের গোলাগুলি ও বিস্ফোরণের শব্দ শোনা যায়নি। তবে আজ সকালে মর্টার সেলের বিস্ফোরণের শব্দে কেঁপে উঠছে সীমান্তবর্তী এলাকা। এতে করে সীমান্তে বসবাসকারী বাংলাদেশিদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ছে। হোয়াইক্ষ্যাং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নূর মোহাম্মদ আনোয়ার বলেন, কয়েকদিন ধরে টেকনাফ হোয়াইক্ষ্যাং সীমান্তে কোনো গোলাগুলির শব্দ শোনা যায়নি। আজ সকাল থেকে আবারও মর্টার সেল ও গুলির শব্দ শোনা যাচ্ছে। হঠাৎ ফিলিস্তিনের প্রধানমন্ত্রীর পদত্যাগ। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি গণহত্যা এবং অধিকৃত পশ্চিম তীরে ক্রমবর্ধমান সহিংসতার প্রতিবাদে ফিলিস্তিনের প্রধানমন্ত্রী মোহাম্মদ শতায়েদ পদত্যাগের ঘোষণা দিয়েছেন। সোমবার ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের কাছে তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন। খবর আল জাজিরার। মোহাম্মদ শতায়ে বলেন, পশ্চিম তীর ও জেরুজালেমে নজিরবিহীন সহিংসতা বৃদ্ধি এবং গাজা উপত্যকায় যুদ্ধ, গণহত্যা ও অনাহারের পরিপ্রেক্ষিতে পদত্যাগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি বলেন, আমি সামনে পরবর্তী ধাপ দেখতে পাচ্ছি। এসব চ্যালেঞ্জ মোকাবেলায় গাজার নতুন বাস্তবতাকে বিবেচনায় নতুন সরকার ও রাজনৈতিক ব্যবস্থার প্রয়োজন।